sperm freezing কি এবং কখন করা হয় বা কেন করা হয়, করা যায় কিনা, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু সচরাচরই এসে থাকে। So sperm freezing sperm freezing কি? যখন নাকি একটা পেশেন্ট বা একটা পুরুষ sperm দিয়ে থাকে এবং সেটা আমরা ল্যাবে আমাদের কিছু মেডিসিন আছে সেটা দিয়ে আমরা ফ্রিজ করে রাখি। সো কেন করবেন বা কখন করবেন, কিছু ব্যাপার থাকে। যেমন যদি আমি বলি মেডিকেল গ্রাউন্ডে, যে অনেক সময় দেখা যায় পুরুষদের কিছু রোগ হয়ে থাকে বা কিছু ট্রিটমেন্ট দরকার, এই ধরনের ট্রিটমেন্টে গেলে হয়তো বা আর পরবর্তীতে sperm আর থাকবে না বা ওই পেশেন্টটা হয়তো অ্যাজোস্পার্মিক হয়ে যাবে। সো এই ধরনের পেশেন্ট যদি কোনো কোনো ক্ষেত্রে করেন কি যে আগে sperm দেন, দিয়ে ফ্রিজ করে রাখেন, সো তার যে শারীরিক প্রতিবন্ধকতা আছে বা শারীরিক ডিজিজটা আছে সেটা ট্রিটমেন্টটা নিলেন, নিয়ে দেন যখন সুস্থ হলেন, যদি পসিবল হয় বা তো যদি উনি মনে করেন যে না আমরা এখন বাচ্চা নিতে চাই, কিন্তু ইন the mean time ডিজিজের প্রসেসের কারণে বা মেডিসিনের কারণে ওনার কোনো শুক্রাণু পাওয়া যাচ্ছে না, তখন ওই যে ফ্রিজ করা sperm আছে সেটা ওনার ওয়াইফের ডিম্বাণুর সাথে ফুটিয়ে এমব্রায়ো তৈরি করে সেই এমব্রায়ো ওনার জরায়ুতে নিতে পারবেন বা টেস্ট টিউব পদ্ধতির মাধ্যমে বাচ্চা নিতে পারবেন এবং উনি বায়োলজিক্যাল ফাদার হতে পারবেন, এটা সম্ভব। এই ধরনের ক্ষেত্রে অনেক সময় আমরা মেডিকেল গ্রাউন্ডে কিছু sperm ফ্রিজ করতে বলি। অ্যানাদার একটা থিং আছে, যেমন এটা আমাদের দেশের সোশ্যাল ব্যাপার, সেটা হচ্ছে অনেক ছেলেরা বাংলাদেশের বাইরে থাকে এবং তারা ওখানে কাজ করেন, কাজের সুবাদে ওনাদেরকে বছরের পর বছর বাইরে থাকতে হচ্ছে, যার জন্য infertility খুব বেড়ে যাচ্ছে এবং এই প্রবলেমটা বাংলাদেশে অনেক হচ্ছে। এই ধরনের পেশেন্ট বা এই ধরনের ছেলেরা যখন দেশে আসবেন, অ্যাকচুয়ালি এসে ওনারা দেখা যায় এমনও পেশেন্ট আমরা পাই যে চার পাঁচ বছর একবার আসেন, ততদিনে হয়তো ওয়াইফের বয়সটা বেড়ে যায়, তার আর fertility সক্ষম থাকে না। এজন্য যদি মনে করেন যে না আমি আমার sperm টা ফ্রিজ করে রেখে যাব, সেই sperm ইউজ করে ওনার ওয়াইফের ডিম্বাণুর সাথে মিলিয়ে ওইটাও কিন্তু টেস্ট টিউব পদ্ধতিতেই বাচ্চা নিতে পারবে। সো যারা বাইরে থাকেন, দেশে আসছেন বেবি নেওয়ার জন্য, দেখা যাচ্ছে যে না দুই কি তিন মাসের ছুটিতে আসছেন, এর বেশি তো আসলে ইউজুয়ালি ছুটি পাওয়া যায় না। তখন দেখা যাচ্ছে যে ওই মুহূর্তে ওনার ওয়াইফের বা ফিমেল যে পার্টনার থাকবেন তার হয়তো কোনো শারীরিক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বা তার হয়তো অন্য কোনো সমস্যা, ইভেন তো অনেক সময় দেখা যায় জরায়ুরও কিছু সমস্যা হয়, ওভারিতে সিস্ট হয় বা কিছু টিউমার থাকে, এই ধরনের ব্যাপারগুলো। এবং এই ট্রিটমেন্টটা করে বাচ্চা নেওয়ার আগেই হয়তো ওনাকে আবার বা আপনাকে আবার বাইরে চলে যেতে হচ্ছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনারা sperm টা ফ্রিজ করে রেখে যেতে পারেন।
ফ্রিজিং sperm দিয়ে ইউজুয়ালি iui বা করা যায় না, কারণ ওটা সাপোর্ট করে না। তো স্পার্মটা কতদিন ফ্রিজ করবেন, এটা একটা কোশ্চেন। sperm কিন্তু বেশ অনেকদিন, বছর পর বছরও ফ্রিজ করে রাখা যায়। তো কিছু sperm দেখা যায় ডিফ্রোজ করলে আমরা দেখি যে না, নষ্ট হয় কিছু, কিন্তু বেশিরভাগ স্পার্মই ভালো থাকে। আরেকটা কোশ্চেন অনেকেই sperm freezing নিয়ে করেন যে এটা খরচ কেমন। অ্যাকচুয়ালি sperm freezing এর জন্য প্রাইমারি একটা কস্ট থাকে, সেন্টার টু সেন্টার ভ্যারি করে, এটা খুব বেশি না, বিশ ত্রিশ হাজার টাকার মতো ইউজুয়ালি লেগে থাকে। দেন যদি বছর আরো বেশি রাখতে চান তখন হয়তো একটা ইয়ারলি চার্জ আছে। তো sperm freezing এর চার্জ অনেক বেশি এটা কিন্তু না, এটা চাইলেই অনেকে স্পার্ম ফ্রিজ করতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে এই sperm freezing sperm দিয়ে কিন্তু শুধুমাত্র টেস্ট টিউব পদ্ধতিতেই বাচ্চা নেওয়া সম্ভব এবং অনেক দিন পর্যন্ত কিন্তু এই স্পার্মটা ভালো থাকে। Thank you.